আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। গতকালকে আমি আমার ভিডিওতে একটা কথা আপনাদেরকে বলছিলাম যে হয়তোবা আগামীকাল, মানে আজকে রবিবারের কথা বলছিলাম যে রবিবার থেকে বা এই সপ্তাহে VFS global অথবা ইতালি এম্বাসি পুরোটাই বন্ধ হয়ে যেতে পারে। তো দেখেন মুখের কথা মুখে রয়ে গেল। আজকে VFS global থেকে কিন্তু এরকম একটাই আপডেট দিয়েছে, আর সেই বিষয়ে কথা বলবো। আর এই চলমান পরিস্থিতিতে আপনাদের ভিসার পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা বা আপনারা কোনো অ্যাপয়েন্টমেন্ট পাবেন কিনা, আর যাদের এই যে সামনের দিনগুলোতে যতদিন VFS global বন্ধ থাকবে এই অ্যাপয়েন্টমেন্টের বিষয় যেগুলো থাকবে এই বিষয় এই পুরোটা বিষয় কথা হবে। আপনারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আপনারা অলরেডি স্ক্রিনে একটা ই দেখতে পারতেছেন, এটা হচ্ছে VFS global থেকে দেওয়া হয়েছে, যেটা ইংলিশে বলা হয়েছে। তো এখানে এক পাশে আমি ইংলিশ, এক পাশে আপনাদের বাংলা করে ট্রান্সলেট করে দেখাই দিলাম। তো এখানে সুন্দরভাবে লেখা আছে, আপনারা যদি একটু দেখতে পারেন, V F S Global important update update for visa application in Bangladesh. ঠিক আছে, তো আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন। Please note that starting five August two thousand twenty four Monday, our visa application center is in Chittagong, Dhaka and Sylhet will be closed until further notice. আপনারা আমার কথাটা ভালোভাবে শুনবেন। Applicants with confirm appointments will be contacted by our staff email, email or call at the earliest for reschedule their appointments. So reschedule appointment, reschedule their appointment. Kindly do not reschedule or cancel your appointment online as your booked appointment will stay valid. আচ্ছা, এটার এখানে আপনাদেরকে সুন্দরভাবে ওনারা বলছে যে বাংলাদেশের ভিসা আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে অনুগ্রহ অনুগ্রহ করে মনে রাখবেন যে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সোমবার থেকে আমাদের চট্টগ্রাম, ঢাকা এবং সিলেটের ভিসা আবেদন কেন্দ্রগুলো পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। নিশ্চিত অ্যাপয়েন্টমেন্ট সহ আবেদনকারীদের ইমেলের মাধ্যমে আমাদের কর্মীদের সাথে যোগাযোগ করা হবে বা তাদের অ্যাপয়েন্টমেন্ট পুনর্নির্ধারণের জন্য তাড়াতাড়ি কল করবে। অনুগ্রহ করে অনলাইনে আপনার অ্যাপয়েন্টমেন্ট পুনর্নির্ধারণ বা বাতিল করবেন না, কারণ আপনার বুক করা অ্যাপয়েন্টমেন্ট বৈধ থাকবে। দেখেন, এই একটা জিনিস আমাদের দেশের যেরকম ক্ষতি হচ্ছে, আপনারাও অনেকে এখন কার দোষ দিবেন, এম্বাসিরও কোনো দোষ দিতে পারবেন না, কোনো কিছুরই দোষ দিতে পারবেন না। তো এখানে এতদিন তো যেরকম একটা নির্দিষ্ট পরিমাণ আকারে বন্ধ ছিল, তো এখন দেখেন পরিস্থিতি তারাও বুঝেছে, যেহেতু তারা এই দেশে থাকে তারাও জানে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে তারা অনির্দিষ্টকালের জন্য পরবর্তী নির্দেশনা অনু না দেওয়া অনুযায়ী না দেওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য VFS global এবং ইতালি এম্বাসি বন্ধ থাকবে। এটা শুধু VFS গ্লোবালের ক্ষেত্রে, সরি, ইতালি এম্বাসি যেটা, সেই এম্বাসির ক্ষেত্রে কিন্তু এমন কোনো নির্দেশনা দেওয়া হয় না, এটা শুধু VFS গ্লোবালের ক্ষেত্রে। তো আপনারা ধরতে পারেন যে আপনার ইতালি এম্বাসি খোলা ওপেন থাকতে পারে, আমি জানি না, I know I I don't know. আর আমার মনে হয় না কিছু খোলা থাকবে, কারণ আপনার যেহেতু কালকে সারাদিন ফুল কারফিউ জারি করা হয়েছে, আমার মনে হয় না হবে। আর এই সময়ে কিছুই ওপেন রাখবে না, ঠিক আছে। আরেকটা জিনিস আপনাদেরকে আমি সতর্ক করতে চাই, এখানে কিন্তু সুন্দর করে ওনারা আবার বলে দিছে, অনুগ্রহ করে অনলাইনে আপনার অ্যাপয়েন্টমেন্ট পুনর্নির্ধারণ বা বাতিল করবেন না। পুনর্নির্ধারণ বলতে বোঝানো হয়েছে, ধরেন আপনার অ্যাপয়েন্টমেন্টটা ছিল, যেহেতু এটা জুলাই আগস্ট মাস চলতেছে, ধরেন আপনার অ্যাপয়েন্টমেন্টটা ছিল ছয়ই আগস্ট, কিন্তু এখন VFS global বন্ধ হওয়ার কারণে আপনি কী করতেছেন, আপনি ওই অ্যাপয়েন্টমেন্টের শিডিউলটা অনলাইনে গিয়ে সেপ্টেম্বরের ছয় তারিখে আপনি দিতেছেন। আপনি কিন্তু এটা পারতেছেন। এটা যারা ফ্যামিলি ভিসা বা আদার্স স্টুডেন্ট যাদের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা অনলাইনে সিস্টেমে এখনও আছে, তাদের ক্ষেত্রে এটা বলা হয়েছে। তো এরকম যদি কেউ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বিপদে পড়বেন, কারণ এখানে তারা স্পষ্টভাবে বলছে যাদের যেই তারিখে অ্যাপয়েন্টমেন্ট আছে সেই তারিখের জন্য যখন VFS global আবার পুনরায় খোলা হবে, তাদের এই পিছনে তারিখে তারিখের জন্য রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। পিছনে আমরা যেটা দেখছি সেটা আবার দেওয়া হবে। সো আপনারা কেউ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বাতিল করবেন না। আর এই সময় আপনারা যারাই নতুন নলস্তা পাবেন কেউ নলস্তার জন্য ইমেল করবেন না যতক্ষণ পর্যন্ত না VFS global থেকে আপনাদেরকে পরবর্তী নির্দেশনা দেয়। এখন আছে এখন আসি আজকে কি VFS গ্লোবালের ভিসা ডেলিভারির কার্যক্রম হয়েছে কিনা। আমি সত্যিই যে বলতে পারি না আজকে VFS গ্লোবালের ভিসা ডেলিভারির কার্যক্রম হয়েছে কিনা। তবে আমার মনে হয় না যে আগামী এক দুই মাসের ভিতরে আপনারা কোনো ভালো খবর পাবেন বা ভালো ফলাফল পাবেন। যতদিন না পর্যন্ত দেখেন, এখন যদি এই আন্দোলনটা এখন যে এক দফা এক দাবি দাবি চলতেছে, যদি এটা পূরণ হয় তাহলে দেশে একটা আরেকটা অরাজকতা সৃষ্টি হবে। তখন এই সব দিকগুলা একদম একটা সেন্সিটিভ বিষয় হয়ে যাবে। এটা আপনারা ভালো করেই জানেন, আমার চাইতে ভালোভাবে জানেন। হয়তোবা আপনাদের জন্য ভালো হবে, হয়তোবা আপনাদের জন্য খারাপ হবে। তবে আল্লাহ তাআলার কাছে দোয়া আমরা এটাই করি যে যিনি আমাদের ভিতরে থাকলে আমাদের দেশের জন্য উপকার হবে, আমাদের জনগণের জন্য উপকার হবে, আল্লাহ তাআলা যেন সেই লোকটাকে রাখে, বা সেটা শেখ হাসিনা হোক বা খালেদা জিয়া হোক। আমরা দুর্নীতিবাজ বা আমরা খারাপ কাউকে চাই না। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আমরা এখন যেই সরকার উৎখাতের ব্যাপারগুলো আমরা যেন ভাবছি বা আমরা সাধারণ জনগণ ভাবছি, এটা আমাদের কোনো লাভ নাই। যে সরকারই আসুক জনগণের পিছন দিয়া বাস দিবই সরকারে, ঠিক আছে। আপনি বিএনপি আসবো তখন আওয়ামী লীগের ওই বিএনপির আপনি দুই তিন বছর খারাপ দেখবেন, তখন আবার বিএনপির আপনার নামাইতে হইব, আবার আওয়ামী লীগ আসবো, আবার আওয়ামী লীগের নামাইতে হইব, আবার প্রবাসীদের টাকা বন্ধ করেন, এই আর সেই আর নানান কিচ্ছা।
ঠিক আছে, কোনো দলই ভালো না। আপনারা দুই হাজার আট সালের আগে দেখেন নাই বিএনপি, বিএনপির আমলেও তো দেখছেন যে জনগণকে কীভাবে পুলিশ গুলি করে হত্যা করছে, তো করে নাই? সব সবাই ভালো ভাই। ওই যে কথায় আছে না, রসুনের হোগা দুই দিন পরে নিজেরাই এক হয়ে যায়, মাঝখানে ভাইসা থাকে জনগণ। ঠিক আছে, রসুনের হোগা হোগা কিন্তু একই, মাঝখানে আপনারা আমরা ফাঁসবো। তো যাই হোক, এখানে আমি বাড়তি কথা বলতে চাই না, কোনো রাজনৈতিক টপিক আমার এই চ্যানেলের জন্য না, কিন্তু অনেক ক্ষেত্রে বলতে হয়, যেহেতু আমরা আমরা যেহেতু দেশটা আমাদের। তো আমি চেষ্টা করব আপনাদের আন্দোলন করেন, বাট নিজের ফ্যামিলির কথা, পরিবারের কথাও কিন্তু ভাবতে হবে। এটা সবসময় মাথায় রাখবেন না আমি দেশের জন্য মারা যাব, ঠিক আছে আপনি মারা গেলেন, আপনার জন্য আরও চার পাঁচজন মারা যাবে, এটা কিন্তু আপনার ভাবতে হবে। দেশ একদিকে, আপনার পরিবার একদিকে, আপনি একদিকে, এটা সব সময় সবার ক্ষেত্রেই। তবে আমি মনে করি সব কিছু সব বিবেচনা করে আমাদেরকে পা ফেলতে হবে। তো সবার জন্য দোয়া রইল, আর খুব শীঘ্রই যেন আল্লাহ তাআলা আমাদের যে জটিলতাগুলো আছে এগুলো দূর করে দেয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।